Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
বেনিম চশমা মুছে নিচ্ছে। চশমাটায় কোনো সমস্যা নেই, তাও অযথাই কতক্ষণ হলো সে ওটাকে মুছছে। সাবিনা আরও একবার চেষ্টা করলো আপেলের টুকরোটা বেনিমের মুখে পুরে দেওয়ার, কিন্তু বেনিম তার আগেই তার হাত ধরে ফেলল। আপেলের টুকরোটা নিয়ে বলল,
ধন্যবাদ, আমাকে আর দিতে হবে না, আপনি খান।
বেনিম বিরক্ত হয়েই আপেলের টুকরোটা পাশে রেখে দিল। সাবিনা আপেল কেটে একটু পরপর তাকে খেতে দিচ্ছে। মেয়েটার হাবভাব একদম ভালো লাগছে না তার। রোমেরো বুঝতে পারছে বেনিম প্রচণ্ড বিরক্ত হচ্ছে সাবিনার কারণে। বেনিমকে নিজের চেয়ে মাত্র এক মাসের ছোট ভাবতে রোমেরোর ভীষণ অবাক লাগে। এই বয়সের ছেলে হয়েও কিনা মেয়েদের ব্যাপারে আগ্রহী নয় বেনিম, বরং মেয়েদের এমন আচরণে বিরক্ত বোধ করছে। রোমেরোর মনে হলো বেনিম খুব সৎ, ওর মতো যদি সেও সৎ হতে পারত জীবনে কিছু কষ্ট কম আসতো। রোমেরো গোপনে দীর্ঘশ্বাস ফেলল। দিনার কথা খুব গাঢ়ভাবে মনে পড়ে গেল তার। দিনার কথা মনে পড়লেই ভীষণ আবেগী হয়ে যায় সে। সবসময়ের মতো আজও চোখে জল ভাসল। সবার অগোচরেই সেই জল মুছে নিল সে। মন হালকা করতে জেনোভিয়াকে বলল,
আমি কি তোমাকে আপেল কেটে দেব?
ধন্যবাদ, প্রয়োজন নেই।
কলের শব্দ হলো। বেনিম মোবাইল বাজছে। বেনি উইলো কল দিয়েছে।
হ্যাঁ মামা বলো।
কোথায় তুমি?
হাসপাতালে আছি।
কেন? ওকে তোমার না দেখতে গেলেও হবে, ওর থেকে দূরে থাকো। বাবার দোকানে চলে এসো এক্ষুনি।
ওকে মামা।
নিস্তেজ গলায় বলল বেনিম। এরপর কল কেটে বলল,
আমাকে যেতে হবে গাইস, মামা আমার জন্য অপেক্ষা করছে।
বেনিম উঠে দাঁড়ালেই রোমেরো বলল,
আমি কি তোমাকে পৌঁছে দেব?
দরকার নেই, আমি একা যেতে পারবো।
বেনিম সবাইকে বিদায় জানিয়ে চলে গেল। সাবিনাও হঠাৎ দাঁড়িয়ে গিয়ে বলল,
আমারও যেতে হবে, খাবার দিতে হবে জুরাকে।
জেনোভিয়া কিছু বলল, কিন্তু তা না শুনেই চলে গেল সাবিনা।
তোমরা বিয়ে করছো কবে?
হঠাৎ প্রশ্নটা করল রোমেরো।
জানুয়ারিতে।
বিয়েতে আমাকে ইনভাইট করবে?
অবশ্যই, কেন নয়? তুমি এখন আমার বন্ধু, আমার প্রতিবেশী, তোমার জন্যই তো বেঁচে আছি। তোমাকে বিয়েতে ইনভাইট না করে কি করে পারি?
কিন্তু আমি চাইবো না তুমি আমাকে ইনভাইট করো। আমাকে ইনভাইট করবে না প্লিজ। তোমাকে দেখলেই মনে হয় তুমি দিনা। যখন তোমাকে বউ সাজে দেখব তখন মনে হবে দিনা অন্য কারোর জন্য বউ সেজেছে। ওটা আমার জন্য বউ সাজার কথা ছিল, তাহলে আমি এই দৃশ্য কীভাবে সহ্য করব?
জেনোভিয়ার মন সহসা খুব বেশি খারাপ হয়ে গেল। ক্ষুদ্র শ্বাস ত্যাগ করে বলল,
ঠিক আছে, ইনভাইট করব না, কিন্তু তোমার বিয়েতে আমাকে অবশ্যই ইনভাইট করো।
রোমেরো হেসে বলল।
ইনভাইট? পারলে তো তোমাকে বিয়ে করে নিতাম।
একটুক্ষণ থেমে বলল,
তার আজকে বিয়ে না করলে হয় না?
হয় না, ওকে ছাড়া আমার জীবন চলবে না।
জীবন চলে যায়।
রোমেরোর কথার মাঝেই দরজায় চোখ পড়ল জেনোফিয়ার, যেখানে তারা এইমাত্র এসে দাঁড়িয়েছে। গোসল সেরে বাইরে বের হলো সাবিনা। বেনিমের উঠানে চোখ পড়লেই দৃষ্টিজোড়া আটকে গেল তার। পায়ে পায়ে এগিয়ে গেল সেদিকে। বেনিম চেয়ারে বসে ছবি আঁকছে। সাবিনা চুপি চুপি এসে বেনিমের পাশে দাঁড়ালো। বেনিম কি যে আঁকছে কিছুই বুঝতে পারছে না সে। এটা কি একটা ঘর? সাবিনা প্রথমে একটা বিষয় খেয়াল করেনি, কিন্তু যখন খেয়াল হলো বেনিম বাম হাত দিয়ে ছবি আঁকছে, তখন একটু অবাকই হলো সে। সাবিনার যতটুকু মনে পড়ে সে এর আগে বেনিমকে ডান হাতি ব্যবহার করতে দেখেছে। তার দেখায় কি ভুল ছিল? সাবিনা বিস্ময়ে প্রশ্ন করে ফেলল,
তুমি বাম হাতি?
সাবিনা ভেবেছিল বেনিম টের পায়নি সে এসেছে, তাই হয়তো হঠাৎ কণ্ঠ শুনে চমকে উঠবে। কিন্তু বেনিম তার দিকে বেশ শান্তভাবে তাকালো। আসলে ঠিক শান্ত নয়, নিশ্চল। কর্কশ কণ্ঠে বলল,
আমার ব্যক্তিগত ব্যাপারে প্রশ্ন করা আমি অপছন্দ করি।
বলে রাগে পেন্সিল দিয়ে জোরে দাগ কাটতে লাগলো সে। পেন্সিলটা প্রথম চাপেই ভেঙে গেল। তবুও থামল না বেনিম। সাবিনা অবাক হয়ে গেল বেনিমের এমন কাণ্ড দেখে। সে বেনিমকে আর কিছু বলতেও ভয় পেল। বেনিমের আচরণ কি অদ্ভুত ছিল। ছেলেটাকে তো এরকম করতে দেখেনি কখনো। তাহলে আজ হঠাৎ কি হলো ওর? কি জানি কি হয়েছে। তবে সাবিনা খুবই ভয় পেয়ে গিয়েছিল। আচ্ছা, ও কি লেফট হ্যান্ডেড নাকি এমনিতেই বাম হাত ব্যবহার করছে? বাম হাত ব্যবহার করে ছবি আঁকে বলেই কি ওর অঙ্কন এত বাজে? ভাবনাটার সমাধান করতে পারছে না সাবিনা। হাসপাতালে যাওয়ার জন্য তৈরি হচ্ছে সে। একটা লাল রঙের ড্রেস পরেছে, পায়ে উঁচু হিল জোড়া পরে জোড়াকে নিয়ে বাইরে বের হয়েই ভারী বিস্মিত হলো সাবিনা। উঠোনে দাঁড়িয়ে আছে বেনিম। বেনিমের চেহারাটা কিছুক্ষণ আগের চেয়ে এখন বড্ড আলাদা। ওর দু চোখে নিশ্চলতা নেই এখন, আছে নমনীয়তা। আগেকার সেই সহজ সরল ছেলেটিকে দেখতে পাচ্ছে সে। তিন ধাপের সিঁড়িটা ভেঙে নেমে এলো সাবিনা। বেনিম বিনীত কণ্ঠে বলল,
আমি দুঃখিত তখন তোমার সাথে ওরকম করার জন্য, প্লিজ কিছু মনে করো না।
সাবিনার ঠোঁটে সহসাই মিষ্টি হাসি ফুটল। বেনিমের উপর সে রাগ করেনি, অভিমানও করেনি, শুধু একটু অবাক হয়েছিল। কিন্তু বেনিমের এই কথায় আগের সবকিছু ভুলে সে বলল,
তোমার দুঃখিত বলার প্রয়োজন নেই, আমি কিছুই মনে করিনি। It's all right.
কোথায় যাচ্ছ?
বেনিমের প্রশ্নটি শুনে আনন্দিত হলো সাবিনা। তার মনে হলো বেনিমের আগে এত সুন্দর করে কখনো কথা বলেনি তার সাথে। আর সাবিনা এটাও খেয়াল করলো যে বেনিম তাকে শুধু তুমি বলে সম্বোধন করছে। সে সহাস্য বদনে বলল,
হাসপাতালে যাচ্ছি,
ও, ফিরবে কখন?
কাল সকালে আসব।
আচ্ছা, আমি তোমাকে মিস করব।
বেনিমের মুখ থেকে এই কথাটা শোনার জন্য সাবিনা প্রস্তুত ছিল না। বেনিম তাকে মিস করবে, এটা কি সত্যি? সাবিনা যেমনই খুশি হলো তেমনই আবার অবাকও হলো। অবাক চক্ষু জোড়া দিয়ে সামনের অদ্ভুত মানুষটাকে কয়েক মুহূর্ত দেখল নিষ্পলক। রাত হয়ে গেছে। থানার ভিতরে কিছু নিয়ে কথা হচ্ছে উচ্চরবে। ফেলিনের গলাটাই সবচেয়ে জোরে শোনাচ্ছে।
চুপ করো তারাস, এই ব্যাপারে আর একটা কথাও বলো না। আমি তোমাকে চুপ করতে বলছি।
কিন্তু যদি পাভেল খুন না করে থাকে, আমরা কিভাবে পারি তাকে শাস্তি দিতে? একজন নিরপরাধ।
তুমি কি বোকা? আমরা যদি এখন বলি পাভেল খুনি নয়, তাহলে এটা আমাদেরই বদনামের কারণ হবে। তুমি কি বুঝতে পারছো না? আমি চাই না আমাদের টিমের কোনো রকম বদনাম হোক। আর পাভেল যে খুনি না তার নিশ্চয়তা দিচ্ছ কিভাবে? অন্য কোনো খুনি কি খুঁজে পেয়েছি আমরা?
তারাশ কিছু বলতে চাইছিল, কিন্তু তাকে চোখের ইশারায় চুপ করতে বলল লিওনিদ। ফেলিন বলল,
পাভেল তো কাউকে কিছু বলছে না, সে এটাও বলছে না যে সে নিরপরাধ। তাহলে তোমার সমস্যা কি? ও কি তোমার বাবা যে তুমি ওর শাস্তি সহ্য করতে পারছো না? পাভেলের ব্যাপারে আমরা আর কোনো কথা বলবো না, বুঝেছ? আমরা পাভেলকে বলিনি মিথ্যা বলতে, ও নিজে এসে সারেন্ডার করেছে। ওর স্বীকারোক্তির পরে আর কোনো কথা থাকতে পারে না কারো।
তারাশ বলল।
আপনি অনেক পরিবর্তন হয়ে গেছেন স্যার। জয়েন হওয়ার প্রথম দিকে আপনাকে অন্যরকম দেখেছি, অকুতোভয় ছিলেন, কিন্তু এখন কেমন যেন, জানি না কেমনই যেন হয়ে গেছেন।
তুমি কি আমাকে অপমান করার চেষ্টা করছো?
না তো, আমি শুধু বিষয়টা ভেবে দুঃখবোধ করছি।
তারাশ একটা দীর্ঘশ্বাস ফেলে চলে গেল। ফেলিন দাঁড়িয়ে রইল বিমূঢ় হয়ে। তারাশের সাহস হয় কিভাবে তার সাথে এরকম করে কথা বলার? সে কি সবাইকে বেশি লাই দিয়ে ফেলছে? বাইরে মৃদু ঠান্ডা হাওয়া বইছে। থানার ভিতরে থাকলে বোঝা যায় না বাইরের পরিবেশটা এখন কীরকম রয়েছে। ভিতরে সবসময় কেমন বন্ধ করে একটা অবস্থা বিরাজ করে, অথচ এর বাইরেরটা কত সুন্দর। জীবনটাও সুন্দর হয়ে উঠেছিল, কিন্তু জেনোভিয়ার সাথে ঘটা ঘটনাটা হঠাৎ করেই আবার সব এলোমেলো করে দিল। তারাশ বেশ কিছু বিষয় নিয়ে খেটেছে, কিন্তু এতে করে সে কিছুই বুঝতে পারছে না। কে করতে পারে এমন? ভাবনার মাঝেই মেসেজ আসার শব্দ শুনতে পেল সে। সাবিনার থেকে মেসেজ এসেছে। মেসেজটা হলো,
আমি বাড়ি চলে যাচ্ছি।
সাবিনা বাড়ি যাচ্ছে, কিন্তু ওর তো সকাল পর্যন্ত থাকার কথা। তারাশ একেবারেই জেনোভিয়াকে একা রাখতে চায় না। হ্যাঁ, পুলিশ পাহারায় আছে, কিন্তু তারা রুমের বাইরে থাকে, তাদের দিয়ে বিশেষ একটা উপকার হয় না। আর সাবিনা হঠাৎ চলে গেল কেন?
আজ সাবিনা অনেক রান্না করছে। 4 ধরনের রান্না ইতোমধ্যে কমপ্লিট করে ফেলেছে সে। এখন উখা রান্না করছে। উখা হলো প্রাচীন রাশিয়ান স্যুপ। এই খাবার তৈরির জন্য তাজা মাছের প্রয়োজন হয়। উখা শুধুমাত্র মাটি বা এনামেল দিয়ে তৈরি নন অক্সিডাইজিং পাত্রে রান্না করা হয়। রান্না যখন প্রায় শেষ, তখন ঘরের দরজায় কারো নক করার শব্দ শোনা গেল। বেশ উৎফুল্ল হলো সাবিনা। এই তো এসে গেছে সে, যার জন্য জেনোভিয়াকে একা ফেলে চলে এসেছে ও। চুলার আঁচ কমিয়ে দিয়ে দরজা খুলতে গেল সাবিনা। আগন্তুককে মিষ্টি হাসি উপহার দিয়ে বলল,
আমি তোমার অপেক্ষাই করছিলাম। আমি খুব খুশি যে তুমি এসেছো। দয়া করে ভেতরে এসো।
এটা সাবিনার বাড়ি। প্রথমে ভেবেছিল জেনোভিয়ার বাড়িতেই রান্না করে একসঙ্গে খাবে, কিন্তু অতিথির ইচ্ছায় সাবিনা নিজের বাড়িতেই নিমন্ত্রণ করেছে। সাবিনার রান্না এখনও বাকি, তাই সে অতিথিকে বসিয়ে রেখে কিচেনে ছুটে গেল। 20 মিনিট পর টেবিলে সব খাবার সাজিয়ে রাখছে সাবিনা। খাবারের ঘ্রাণে ঘর ভরে উঠেছে। তার অনাহুত অতিথি ঘরের আশেপাশে দেখতে দেখতে বলল, তোমার বাড়িটা বেশ ভুতুড়ে ধরনের সাবিনা। আশপাশটা বড়ই নিস্তব্ধ। এখানে একা থাকতে ভয় করে না?
মোটেই না। তাছাড়া আমি এখানে খুব কমই থাকি। কল্পিনো আসলে জেনোভিয়ার বাড়িতেই বেশি থাকা হয়।
ভালো, জেনোভিয়ার বান্ধবী বলেই তোমার সাথে পরিচয় হলো। আমার মনে হয় এটা আমার সৌভাগ্য। সাবিনা হাসল, তারপর জানতে চাইল,
তুমি কি খাবারের সাথে সস পছন্দ করবে?
হ্যাঁ, সেটা হলে ভালো হয়।
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
সাবিনা কিচেনে গিয়ে দই দিয়ে এক ধরনের সস তৈরি করলো। একটা বাটিতে দই নিয়ে তার ভিতর লেমন জুস আর কিছু পার্সলে কুচি দিয়ে একটু নাড়তেই তৈরি হয়ে গেল সসটা। সে সসের বাটিটা নিয়ে ফেরত এসে দেখতে পেল অনাহুত অতিথি লোকটি হাতে গ্লাভস পরছে। কিঞ্চিত অবাক হলো সাবিনা।
হাতে গ্লাভস পরছো কেন তুমি?
লোকটা বেশ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল, আমি চিহ্ন রাখতে পছন্দ করি না।
মানে?
সাবিনার কাছে অস্বাভাবিক লাগছে ব্যাপারটি। লোকটা উঠে এলো, টেবিল থেকে একটা প্লেট তুলে তা দিয়ে আঘাত করলো সাবিনার মুখে। এতই আকস্মিক ঘটনাটা ঘটে গেল যে সাবিনা কিছু বোঝার সুযোগ পেল না। ফ্লোরে পড়ে গিয়ে মাথা আর কানে প্রচণ্ড ব্যথা পেল। ভয়ার্ত চোখে তাকিয়ে রইল লোকটার দিকে।
কি করছো তুমি?
লোকটা পা দিয়ে গলা পিষে ধরল সাবিনার। সাবিনার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। সে গলা থেকে পাটা সরিয়ে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু লোকটার শক্তির কাছে তাকে অসহায় মনে হলো বড্ড।
প্লেট দিয়ে আবার আঘাত করলো সাবিনার মাথায়। প্লেট ভেঙে চুরমার হয়ে গেল। মাথা গড়িয়ে রক্ত নামতে শুরু করলো এবার। চুলের মুঠি ধরে সাবিনাকে টেনে তুলল সে। এরপর দেওয়ালের কাছে গিয়ে ওর মাথাটা দেওয়ালের সাথে বাড়ি দিল। তরল রক্তধারা বের হতে লাগলো সাবিনার মুখ নাক দিয়ে। লোকটা ওকে ছেড়ে দিলেই ও পড়ে গেল ফ্লোরে। ভীষণ কষ্ট হচ্ছে ওর। এমন কিছু ওর সাথে ঘটতে পারে এটাও আগে কখনো কল্পনাও করেনি। মনে হচ্ছে মরে যাবে। তীব্র ব্যথায় হঠাৎ চিৎকার করলো সাবিনা। লোকটা আবারও ওর গলা পা দিয়ে চেপে ধরে হুঙ্কার করে উঠল, চুপ! এরকমভাবে মেরে মোটেই শান্তি পাচ্ছে না সে। ভারী কোনো কিছু প্রয়োজন তার, যেটা দিয়ে মারতে সুবিধা হবে এবং যেটা দিয়ে ওর মাথায় পুরোপুরি থেতলে দেওয়া যায়। চেহারার বদলে যাতে থেতলানো মাংসই দেখা যায় শুধু। লোকটা এমন কিছুরই সন্ধান করতে লাগলো, কিন্তু হতাশার বিষয় এটা যে সে মনের মতো তেমন কোনো বস্তুই পেল না। শেষমেশ চেয়ারের একটা পায়া ভেঙে নিল। এটা বেশ মজবুত, মনে হচ্ছে কাজ দেবে। সে সাবিনার কাছে ফিরে এলো, কিন্তু সাবিনাকে আগের জায়গায় দেখতে পেল না। একটু দূরেই দরজার কাছে দেখা যাচ্ছে ওকে। লোকটা মনে মনে খুব বাজে একটা গালি দিল। সাবিনা একটা রুমের ভিতর ঢুকতে চাচ্ছে। লোকটা দৌড়ে এগিয়ে গেল ওর দিকে, কিন্তু ওকে ধরতে পারল না। তার আগেই সে রুমের ভিতর ঢুকে দরজা বন্ধ করে দিল। লোকটা ভেবেছিল সাবিনা এমন কিছু করতে পারবে না, কিন্তু বাঁচার আশায় মানুষ নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করে চলে। সাবিনার বুকের ভিতরের হৃৎপিণ্ডটা ভয়ে লাফাচ্ছে। এই রুমের ভিতর ঢুকতে অনেক কষ্ট হয়েছে ওর। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, হাত পা কাঁপছে, দাঁড়িয়ে থাকার শক্তি নেই। ও দরজার কাছ থেকে সরে দেওয়াল ঘেঁষে বসল। দরজায় আক্রোশপূর্ণ ধাক্কা পড়ছে, সেই সাথে লোকটা কিছু বলছে ওকে। সাবিনা কি করবে বুঝতে পারছে না। ও লোকটার থেকে পালিয়ে এই রুমে ঢুকেছে ঠিকই, কিন্তু এখানেও কতটুকু নিরাপদ? একটা কাঠের দরজা, এই দরজা ভেঙে গেলেই বোধহয় ওর মৃত্যু নিশ্চিত। সাবিনা ভয়ে যন্ত্রণায় হতাশায় কাঁদতে লাগলো। বিছানার উপর ওর মোবাইলটা পড়ে রয়েছে। সাবিনা কষ্ট করে সেদিকে এগিয়ে গেল। দিক শূন্য হয়ে কল করলো জেনোভিয়াকে। ওদিকে দরজার বাইরে কি হচ্ছে সাবিনা জানে না, তবে ধারণা করলো হয়তো লোকটা দরজা ভাঙার চেষ্টা করছে। যা উপলব্ধি করে আরও মিইয়ে গেল সে। জেনোভিয়া কল রিসিভ করলেই সাবিনা কাঁদতে কাঁদতে বলল,
ওর থেকে দূরে থেকো জেনোভিয়া, ওর থেকে দূরে থেকো। ওকে যেরকম দেখছো আসলে।
জোরে একটা শব্দ হলো। হৃৎপিণ্ড ধক করে উঠল সাবিনার। শব্দটা হলো দরজা খোলার। সাবিনার ভয়ার্ত দৃষ্টি দরজায় দাঁড়ানো মানুষটার দিকে। তার দু চোখে ক্রোধের দীপশিখা। জেনোভিয়া কিছু বলে চলেছে, কিন্তু তা শ্রবণ হচ্ছে না সাবিনার। ও ভয়ে স্তব্ধ। লোকটা দাঁত কিরমির করে রাগের সাথে উচ্চারণ করল, বাস্টার্ড।
বলেই দৌড়ে এসে হাতে থাকা চেয়ারের পায়া দিয়ে সাবিনার মাথায় আঘাত করল। চিৎকার করে পড়ে গেল সাবিনা। ওর হাতের মোবাইল ছিটকে গেল দূরে। জেনোভিয়া সাবিনার চিৎকার শুনে আরো ভয় পেয়ে গেছে এবং সে উৎকণ্ঠা হয়ে সাবিনাকে ডেকে জানতে চাইছে কি হয়েছে ওর। লোকটা পায়াটা দিয়ে একের পর এক আঘাত করলো সাবিনাকে এবং বলল, অসভ্য নোংরা মেয়ে, সহজ মৃত্যু চাস না? কি চাস? কঠিন মৃত্যু দিই? লোকটার এবার খেয়াল হলো সাবিনার মোবাইলটার দিকে। জেনোভিয়ার উৎকণ্ঠা কণ্ঠস্বর এখনো শোনা যাচ্ছে। বড় বিরক্ত হলো সে। এগিয়ে গেল মোবাইলের দিকে, চেঁচিয়ে বলল, চুপ কর শুয়োরের বাচ্চা। বলে তীব্র রাগে মোবাইলটা উঠিয়ে আছাড় মারল। ভেঙে গেল মোবাইলটা। সে এবার সাবিনার দিকে তাকালো। ওর দিকে এগিয়ে গেলেই কোনো রকম ফিনফিনে কণ্ঠে সাবিনা বলল,
এমন কেন করছো তুমি? দয়া করে মেরো না, কৃপা করো, মেরো না, হে একটু দয়া করো।
লোকটার প্রাণ জুড়ালো সাবিনার কথায়। যখন কেউ এরকম করুণ কণ্ঠে নিজের প্রাণ ভিক্ষা চায়, সেই দৃশ্য যে কতটা সুন্দর এটা না দেখলে বোঝা যায় না। এ যেন অমৃত বাণী। সে খুব পছন্দ করে মানুষের প্রাণ ভিক্ষা চাওয়াকে, কিন্তু প্রাণ ভিক্ষা দিতে সে অপছন্দ করে। বলল, আমি দুঃখিত, তোমাকে দেখলেই খুন করার নেশা চেপে বসত আমার মস্তিষ্কে। আর যখন আমি সত্যি কাজটি করতে চলেছি তখন আমি এটা থেকে পিছিয়ে যেতে পারি না। আমি তোমাকে মিস করব। Good bye. লোকটা চেয়ারের পায়া দিয়ে এবার নিজের সর্বশক্তি দিয়ে আঘাত করলো সাবিনার মুখে। তারাশ ডাক্তারের সাথে দেখা করতে গিয়েছিল। ফিরে এসে রুমের বাইরে থেকেই শুনতে পেল জেনোভিয়ার উত্তেজিত গলায় হ্যালো হ্যালো বলছে। সে ভিতরে ঢুকতে জেনোভিয়া জোরে কাঁদতে শুরু করলো। বলল,
প্লিজ প্লিজ একবার সাবিনার বাড়িতে যাও। ও এইমাত্র আমাকে কল করেছিল। ওর কিছু একটা হয়েছে। কার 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 কথা যেন বলছিলাম, আমি কিছু বুঝতে পারিনি। হঠাৎ করে ওর চিৎকার শুনতে পেলাম। কেউ একজন ওর বাড়িতে প্রবেশ করেছে। আমি তার কণ্ঠ শুনেছি। প্লিজ তুমি যাও।
জেনোভিয়া কথাগুলো বলল কোনো ব্রেক না নিয়ে। কান্নার জন্য ওর কথা জড়িয়ে আসছিল। তারাশ বলল,
কি হয়েছে একটু খুলে বলো।
আমি জানি না, তুমি যাও প্লিজ। মনে হচ্ছে ও কোনো বিপদে আছে।
তারাশ জানে না কি হয়েছে, কিন্তু জেনোভিয়ার অবস্থা থেকে বুঝতে পারছে বিষয়টা হালকা করে দেখার মতো কোনো বিষয় নয়। তারাশ দৌড়ে বেরিয়ে গেল। গাড়িতে উঠে কল করলো ফেলিনকে। একা তো যেতে পারে না, যদি ঘটনা আসলেই বিপজ্জনক হয় তাহলে আরও লোক লাগবে সাথে। কি হয়েছে সাবিনার?
বেনিম কোথায়?
ঘরেই আছে।
তাহলে ডেকে দিন, আমি রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। শুনেছি কোনো সেলিব্রিটিও খেতে আসবে ওখানে।
হাসি হাসি মুখে বলল রোমেরো। বেরিয়ে হইল গম্ভীর গলায় বললেন,
বেনিম এই রাত্রিবেলা কোথাও যাবে না।
আমি যাব।
বেরি উইলোর পেছন থেকে কণ্ঠস্বরটি শোনা যায়। বেনিম পায়ের পাশ কাটিয়ে প্রায় দৌড়ে এসে দাঁড়ালো রোমেরোর পাশে। রোমেরোর হাত ধরে, যেন আজ সে যে কোনো মূল্যে গিয়েই ছাড়বে। রোমেরো বলল,
Don't worry, আমি আছি বেনিমের সাথে, সুতরাং আপনাকে ভয় করতে হবে না, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
বেরি উইলোর সামনে দিয়েই ওরা একসাথে চলে এলো। রাস্তায় পা রাখলো কেবল। এর মধ্যেই একটা পুলিশের গাড়ি ছুটে গেল ওদের সামনে দিয়ে। ওরা দুজন অবাক হয়ে তাকিয়ে রইল। দুজনের মনে একই প্রশ্ন, পুলিশ কেন? আবার কোথায় কি হলো? ঘরের ফ্লোর এবং দেওয়ালের রক্ত বাতাসে জমাট বেঁধে গেছে। বাতাসে ভাসছে কেমন একটা গন্ধ, রক্তের গন্ধ। তাড়াশের বুকের ভিতর দ্রিম দ্রিম শব্দ হচ্ছে। ঘরের অবস্থা দেখে যা বোঝার সে বুঝে ফেলেছে ইতোমধ্যে। বেডরুমের দরজা বন্ধ, দরজায় রক্তের ছাপ। ওদিকে এগিয়ে যাওয়া উচিত, কিন্তু মন থেকে বাধা আসছে। রুমের ভিতরে দৃশ্যটা আদৌ সহ্যযোগ্য হবে কিনা জানে না। মন খুবই দুর্বল অনুভব করছে।